কিছুদিন আগে জ্বরে একদম মুখে কিছুই রুচি আসছিল না, তো মাকে বলায় মা হঠাৎ করে মার সব থেকে ফেমাস একটা রান্নার মধ্যে একটি রান্না সেদিন করে ফেললো এবং আমি ভাবলাম তাহলে এই রান্নাটা অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করা যাক। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপস কিচেনে। আজকে চলে এসেছি হারিয়ে যাওয়া রান্নাগুলোর মধ্যে একটি রান্না নিয়ে, যেটা আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রান্না, যেটা এখন প্রায় হারিয়েই গেছে। তো সেই রান্নাটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। রান্নাটার নাম হলো পটলপুর। এই রান্নাটা দিয়ে আপনারা যদি আজকে দুপুরবেলা যে কোনো টাইমে আপনারা যদি রান্নাটা বাড়িতে করেন, তো এই দিয়ে আপনার অর্ধেক ভাত খেয়ে নিতে পারবেন এবং কোনো মাছ মাংসের দরকারই হবে না। বা যদি মুখে কোনো অরুচি হয়, কোনো কিছু খেতে ইচ্ছা না করে, তখন স্বাদ চেঞ্জের জন্য এই রান্নাটা কিন্তু একটা মোক্ষম রান্না। তো প্রথমে পটলগুলোকে ভালো করে আঁচড়ে তার একটা মুখ কেটে নিতে হবে এবং সেই পটলগুলোর মধ্যে কোনো একটা কিছু দিয়ে এইভাবে আপনাকে ফুটো ফুটো করে নিতে হবে, না হলে কিন্তু আপনার ভেতরে যে পুরটা আমরা এক্ষুনি বের করব সেটা বের করতে অসুবিধা হবে। তো এইভাবে ফুটো ফুটো করে নেওয়ার পরে আপনাকে একটা ধারালো চামচ নিতে হবে। সেই চামচের সাহায্যে আপনার এই একটা পাশ, যে পাশটা আমরা মুখটা কেটেছি সেখান থেকে আপনাদের ভেতরে যে পটলের পোর্শনগুলো আছে সেগুলো আপনাকে বের করে নিতে হবে। তো কী করে বের করবেন অবশ্যই আমরা এই ভিডিওতে আপনাকে দেখছি, পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে সঙ্গে থাকুন। দেখুন, এইভাবে একটি চামচের ধারালো অংশটা দিয়ে ভালো করে আগে একটা গোল মতো অংশ করে নিতে হবে যে মুখটা কেটেছেন পটলের, এবং তার মধ্যে এবার আস্তে আস্তে করে আপনাকে চামচ প্রেস করে ভেতরের যে অংশটা আছে পটলের সেটাকে আস্তে আস্তে বের করে নিতে হবে। এবং পুরো ভেতরের যে হোয়াইট কালারের যে অংশটা থাকে, মানে বীজ দিয়ে যে অংশটা পুরোটা থাকে, সেই বীজ সহ পুরো অংশটা আপনাকে কিন্তু আস্তে আস্তে চামচের সাহায্যে ধৈর্য নিয়ে বের করতে হবে। অবশ্যই রান্নাটা খেতে যথেষ্টই টেস্টি, কিন্তু অবশ্যই যেহেতু বললাম এটা পুরানো ঐতিহ্যবাহী বাঙালির একটা রান্না, তো অবশ্যই করতে একটু হলেও কষ্ট হলেও কিন্তু রান্নাটা যখন শেষ হবে এবং আপনার পাতে আসবে, তো আপনাদের এই কষ্টটা কিন্তু আর কিছুই মনে হবে না। দেখুন, এইভাবে আস্তে আস্তে আপনাদের ভেতরে পুরো অংশটা বের করে নিতে হবে এবং এরম একটা ভেতরে ফাঁকা খোল মতো অংশ হয়ে যাবে পটলের। এবার যেটা করতে হবে সেটা আপনাকে এই যে ভেতরের যে অংশটা আছে সেই অংশটা দিয়ে আগে আপনাকে কিছুটা রেসিপি করে নিতে হবে। তো দেখুন, আমরা এখানে কি নিয়ে নিয়েছি, আমরা এখানে হলুদ নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা শস্য নিয়ে নিয়েছি, এছাড়া আমরা এখানে জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এছাড়া পটল আর পটলের ভেতরের অংশ তো রয়েছে, আর নুন রয়েছে। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে যে পটলের যে ভেতরের অংশটা বীজ সহ আপনারা যে হোয়াইট অংশটা আপনারা বের করলেন সেটাকে আগে আপনাকে তেলে হালকা ফ্রাই করে নিতে হবে। তো কড়াইতে আপনাকে পরিমাণ মতো আগে সাদা তেল দিয়ে নিতে হবে, এখানে আপনি সর্ষের তেলেও করতে পারেন। তার মধ্যে আপনাকে কিছু কাঁচা লঙ্কা এবং আপনাকে সেই পটলের বীজ সহ আপনার সাদা অংশগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে আপনাকে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো একটু নুন দিয়ে নিতে হবে এবং ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে আস্তে লো ফ্লেমে ভালো করে এটাকে আপনাকে ভাজতে হবে। যদি আপনাকে হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি পুড়ে যাবে এবং এটার টেস্টটা কিন্তু যথেষ্টই বাজে লাগবে, আপনার আর খেতে ভালো লাগবে না। এই যে এখানে যে ফ্রাইটা করা হচ্ছে পটলের বীজগুলো বা পটলের ভেতরের অংশটা, because যাতে এর মধ্যে কোনো ধরনের জলীয় বা জল জল কোনো অংশ না থাকে, পুরোটাই যাতে শুকনো একটা টেক্সচার হয়ে যায়, যাতে এরপরে আপনি যে স্টেপটা করবেন সেই স্টেপটা করতে আপনার খুব ইজি হয়। দেখুন এরকম একটা পর্যায়ে আপনার ভাজাটা হয়ে গেলে আপনি ভাববেন যে আপনার ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, এরপরে আপনার রেসিপির পরবর্তী পার্টে আপনাকে চলে যেতে হবে। তো দেখুন এরকম একটা অবস্থা আমাদের ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব এবং রেসিপির পরবর্তী পার্টে আমরা চলে যাব। এই রান্নার একটা মোক্ষম উপকরণ হচ্ছে নারকোলের কোড়া। নারকোল এখানে আপনাকে একটা গোটা নারকোল ভালো করে কুড়িয়ে নিতে হবে। এখানে আপনাকে যতটা পরিমাণে পটলের পুরটা করতে চাইছেন তার উপর ডিপেন্ড করে আপনাকে নারকোলটা কুড়িয়ে নিতে হবে। এরপরে আপনাকে কিন্তু একটু অবশ্যই কষ্ট করে এটাকে শিলে পেশাই করে নিতে হবে। আপনারা যদি মনে করেন মিক্সিতে পেশাই করবেন, তবে একটা জিনিস বারবার বলবো, কোনো জল ইউজ করবেন না আপনার এই এটা পেশাই করার সময়, এবং খুব মিহি পেস্ট করবেন না, এটাকে একটা নর্মাল একটা পেস্টের মধ্যে রাখার চেষ্টা করবেন। এরপরে আমরা এখানে যেটা করবো, যে শস্যটা নিয়েছিলাম সেই শস্যটা এবং সাথে জিরে দিয়ে ভালো করে বেটে নেবো। আর একটা জিনিস, এই জিরে বাটার সময়ও কিন্তু কোনো ধরনের জলের প্রয়োগ আপনারা করবেন না। আপনারা এর মধ্যে যে লঙ্কাগুলো ভেজে রেখেছেন সেই লঙ্কাগুলো দিয়ে সেই লঙ্কার যেই ময়েস্ট জলটা রয়েছে বা একটু যেই রসটা রয়েছে সেইটা দিয়ে আপনি কিন্তু এই পুরো বাটারটা চেষ্টা করবেন, কিন্তু কোনো ধরনের জল ইউজ করবেন না। Because এই যে পুরো মশলাগুলো আমরা বাটছি বা মশলাগুলো আপনারা যদি মনে করেন মিক্সিতে বাটবেন, তো সেতে কী হয়, যদি আপনার জল জল ব্যাপারটা থেকে যায় তাহলে পটলের মধ্যে দিলে সেটা ইজিলি বেরিয়ে যাবে, তো সেটা কিন্তু থিকনেসটা ভালো হবে না। এই জন্য কোনো ধরনের জল ছাড়াই আপনাকে পুরো এটা শিলে বা আপনাকে মিক্সিতে পেশাই করতে হবে এবং কখনোই মিহি ভীষণ পেস্ট করবেন না। এরপরে আপনাদের যে ভেজে রাখা পটলের অংশটা ছিল সেটাও আমরা আস্তে আস্তে বেটে নিয়ে সেই পরিমাণটাকেও আপনাকে একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন এরকম একটা পেস্ট আপনাকে শিলে পেশাই করে করে নিতে হবে, বা আপনার মিক্সিতে চাইলেও ঠিক এরকম একটা টেক্সচারে আপনাকে কিন্তু এই পেস্টটা করতে হবে। চেষ্টা করবেন পুরো বাটাটা শিলেই করার, কারণ বুঝতেই পারছেন এটা আগেরকার দিনে ঐতিহ্যবাহী রান্না এবং আগেরকার দিনে কিন্তু মিক্সির প্রয়োগ হতো না। এই জন্যই বললাম যে রান্নাটা করতে একটু কষ্ট হলো, কিন্তু দুপুরে যখন এটা আপনার পাতে পড়বে আপনার কিন্তু সমস্ত কষ্টটা ইজিলি চলে যাবে। এরপরে আরেকটা পাত্রে আপনাকে একটুখানি বেসনের একটা এরকম থিকনেস ব্যাটার করে নিতে হবে এবং তারপরে আপনাকে এইটার এই যে ব্যাটারটা করবেন তার মধ্যে আপনাকে কিন্তু ডিপ করতে হবে। তো তার আগে আপনাকে বলে দিই যে নারকোলটা আপনি কুড়িয়ে রেখেছিলেন তার সাথে আপনার যে এই যে বাটা মশলা শস্য আর এবং পটলের ভেতরের পোর্শনটা যেটা আপনারা ভেজেছিলেন সেটা একসাথে ভালো করে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে একটু চিনি দেবেন এবং সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেবেন। ভালো করে এটাকে মাখার পরে এরকম একটা টেক্সচার হয়ে যাবে। এরপরে যে পটলটা আপনাকে কাঁচা একটা পটল আপনারা করে রেখেছিলেন, তার মধ্যে কিন্তু এভাবে যে পটলের যে খোলটা রয়েছে তার মধ্যে পুরো এই পুরগুলোকে ভালো করে ভরে নিতে হবে। একে একে আপনাকে প্রত্যেকটা পটলে সেমভাবে কিন্তু এই পুরো পোর্শনটা ভরে নিতে হবে এবং এটা কিন্তু কোনো খালি রাখবেন না। ভালো করে পটলের ভেতরে যতটা পরিমাণে অংশ ফাঁকা থাকবে পুরো অংশটাই কিন্তু আপনাকে ভালো করে চেপে চেপে এই পুরটা ভরে নিতে হবে। সেই জন্য আপনাকে অতটা পরিমাণেই পুর করতে হবে যাতে আপনাকে প্রত্যেকটা যে কটা পটল করবেন দেখুন এরকমভাবে পুরোপুরি যাতে ভালো করে পটলের ভেতরে পুরগুলো ঠেসে ভরে নেওয়া যায়। এরপর আপনাকে যেটা করতে হবে, কড়াইতে প্রচুর পরিমাণে একটা ভাজার জন্য যতটুকু দরকার অতটুকু পরিমাণে আপনাকে সাদা তেল নিয়ে নিতে হবে এবং তেলটা গরম হলে যে মুখটায় আপনাকে ভরেছেন পটলের পুরগুলো, সেই মুখটাকে বন্ধ করার জন্য সেই বেসনটা যেটা আমরা ব্যাটার করে রেখেছিলাম তার মধ্যে ডিপ করে এবার আপনাকে জাস্ট এটাকে তেলে ফ্রাই করতে হবে। ব্যাস, এখানেই কিন্তু রেসিপিটা শেষ। এই যে ভাজা পটলগুলো এখানে ফ্রাই হওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা টেক্সচার হবে। এরপর আপনাকে জাস্ট গরম ভাতে এটাকে নিয়ে জাস্ট মেখে খেতে হবে। যেমন হয়তো আপনারা যে কোনো বাটা খান, আপনার যে কোনো বাটা, আপনার ধরুন কচু পাতা বাটা হোক বা যে কোনো বাটা হোক, চিংড়ি মাছ বাটা হোক, যে কোনো বাটা আপনারা যেভাবে খান জাস্ট ওইভাবে আপনাকে গরম ভাতে এটাকে জাস্ট মেখে খেতে হবে। বিশ্বাস করুন বন্ধুরা, এই রান্নাটা বাড়িতে করলে বা এই রান্নাটাতে একবার খেলে আপনার মুখে লেগে থাকবে এবং এটা যদি বাড়িতে কোনো গেস্ট আসে এরকম একটা ইউনিক রান্না করে কিন্তু আপনি তাদেরকে জাস্ট শো স্টপার হয়েই যেতে পারেন সেদিনকার। তো এইভাবে নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি নতুন নতুন আর কী কী ইউনিক রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো হারিয়ে যাওয়া সেই সমস্ত রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো আমাদের এই রান্নাটা অলমোস্ট রেডি, এবার জাস্ট গরম ভাতে খাওয়ার পালা। তো আপনাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই করবেন এবং অবশ্যই রান্নাটা কিন্তু একবারের জন্য ট্রাই করার অনুরোধ রইল। তো প্রচণ্ড বাইরে গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খাবেন, সুস্থ থাকবেন, কারণ আমাদের কিন্তু দিনের শেষে নিজেদের ভালো রাখাটাই মেন দরকার। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর পরবর্তীকালে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।